লীলা মজুমদারের গল্প মুনি। যা তা বলতো ভুনিয়া। ও আমাদের ভারী ঘেন্না করত, বলতো ছাই লেখাপড়া শেখো, হাওয়া দেখে বৃষ্টি বলতে পারো? জানো যেদিক থেকে ঝড় আসবে বাবুই পাখিরা তার উল্টো দিকে মুখ করে বাসা বানায়। আমাদের মোড়ল বলে তোমরা কিছু ছুলে সেটা পাপ হয়ে যায়। তাই শুনে বুটি দিদি বলতো, তাহলে আমাদের বাড়িতে মাছ ভাত খাও কেন? ফিক করে হেসে বুনিয়া বলতো, খিদে পায় তাই খাই, তাছাড়া কে আমাকে রোজ রোজ মাছ ভাত দিচ্ছে বলো? কাকার ছেলেরা বিচি শুদ্ধ কুল ছেঁচে তাই খায়, গাব খায়, মহুয়া খায়, রান্না জিনিস কোথায় পাবে? বাকি পালুতে গাঁয়ের লোকেরা বনদেওদের পুজো দেবে শুক্রবার, দেখতে যাবেনি? আমার মন খারাপ ছিল। বললাম, গিয়ে কি হবে? তোমাদের দেবতা নিশ্চয়ই গাছ আর পাথর, তার সামনে মোরগ বলি দিয়ে তোমরা রেঁধে খাবে। বুনিয়া ভারী অবাক হলো, বনদেওরা গাছ পাথর হবেন কেন? গাছ পাথরে থাকলেই কি গাছ পাথর হয়ে যায়? তোমরা ইটের বাড়িতে থাকো বলে তোমরাও কি ইট? বন দেবতা হলেন গিয়ে পৃথিবী, চাঁদ, সূর্যি, ঝড়, বাজ, এই সব। তা শুক্রবার সূর্যি উত্তরে পা দেবেন, পুজো দেবে না? আমি চুপ করে রইলাম, যদিও বুঝলাম ভুনিয়ার খুব যাওয়ার ইচ্ছে। ভুনিয়া বলল, পাখি পাইয়ে দেন। ভারী বিরক্ত লাগলো। দেবে তো কতগুলো সাদা মোরগ বলি, তারপর সেগুলোও খেয়ে ফেলবে। পাখি পাইয়ে দেন আবার কি? ভুনিয়া বলল, হিঞ্জে থাকলে সব করিয়ে দেন, নইলে বিদেশিরা আসে কেন? হাজার হাজার পঙ্খী ছাড়া হয়। ওর কথা শুনে সবাই হাঁ। পঙ্খী ছাড়া হয় আবার কি? ভুনিয়া আসন পিঁড়ি হয়ে বসে বলল, সবাই যাবে পাখি নিয়ে, খাঁচায় পুরে দাঁড়ে বসিয়ে ঠ্যাঙে দড়ি বেঁধে হাজার হাজার পাখি নিয়ে সব যাবে। বাবা, কাকা, বুড়ো ঠাকুর সব কোলে গা খালি করে যাবে। পাহাড়ের মাথায় যে বটগাছটি, সেখানে বনদেও থাকেন, তাকে মোরগ দেয় আমাদের গাঁয়ের লোকেরা, তারপর পাখি ছাড়া হয়। যা যা মনের হিঞ্জে মনে মনে তাই বলে এক একবারে।
পাঁচ দশটা করে পাখি ছাড়ে লোকে, আর সব হিঞ্চে পুড়ে যায়। বুটি দিদি বলল, পরীক্ষায় পাশ করিয়ে দেয় বন্দেও, সে কি লেখাপড়া জানে? ভুনিয়া বলল, ও মা, তা জানবে না? পূর্ণিমের চাঁদ আধার করে দিতে পারলো, আর এটুকু পারবে না? নিজের চোখে দেখলাম সাদা চাঁদের মধ্যিখানটি গাঢ় নীল হলো, তার চারিদিকে ঘোর লাল রং লাগলো। তাছাড়া বন্দেও পাশ করাবে কেন? বই পড়লেই তো পাশ হয়, মাস্টার দিদিকে বলতে শুনেছি। বদনদা বলল, পাখি যে ছাড়বো তা পাবো কোথায়? মুনিয়ার কি উৎসাহ, চলোই না, আধ ক্রোশ দূর থেকে কিচির মিচির শোনা যায়। ওখানে লাখ লাখ লোক পাখি বেচতে আসে, কুড়ি পয়সা করে এক একটার দাম। বাবারা তো এত পয়সা কামায় যে ছাগলি কেনে। বুটি দিদি আর বদনদার কি উৎসাহ, চল দেখেই আসা যাক। বন্দি পাখি ছেড়ে দেওয়া তো ভালো কাজ, তার উপরে যদি যাবি নাকি বকু, তাহলে ভুনিয়াও যাওয়ার অনুমতি পাবে। রাস্তা তো চিনি না, আমি একটু ইয়ে কিনা, তাই ভুনিয়ার কাজ আমার সঙ্গে সঙ্গে থাকা। ভুনিয়া আমাকে সাহস দিয়ে বলল, চলোই না বকু দাদা, হয়তো পাখি পাইয়ে দেবেন। সকালে যেন সবুজ পায়রাও দেখে এলাম। আমি লাফিয়ে উঠলাম, সত্যি দেখেছ ভুনিয়া? তার পায়ে তামার ঘুমটি পরানো ছিল, মুনিয়াকেই দেখেছ? ভুনিয়া বলল, অত দেখা যায় নাকি, হাজার হাজার পাখির মধ্যে সবুজ পায়রা তো আর একটা ছিল না, আর দেখতে হলো না। চার দিন হলো আমার সবুজ পায়রা মুনি পালিয়েছে, ওখানে গেলেই হয়তো পাবো, বন্দেউই হয়তো পাইয়ে দেবেন। বড়দের রাজি করিয়ে পকেটে যে যা পারলো পয়সা নিয়ে আধ ঘন্টার মধ্যে আমরা রওনা হয়ে গেলাম। সে কি জায়গা, টিলার ওপর লোকে লোকারণ্য, চারিদিকে কিচির মিচির, কেমন একটা গরম গরম গন্ধ। তা হবে না, পাখির গা বেজায় গরম হয়। মুনির ডানার বগলে বোধহয় ডিম ভাজা যায়। বটতলায় গেলাম না, মোরগ বলি দেখলে বুটি দিদির নাকি গা বমি করে। সাদা মোরগ মারলে আমারও খুব কষ্ট হয়, কালো মোরগ আনলে পারে।
একটুও দাঁড়াবার জায়গা নেই। তার মধ্যে ভুনিয়া আমাদের পথ দেখিয়ে নিয়ে চলল। পাখি বেচছে গাঁয়ের লোকে, কিনছে শহরের লোকেরা। পাখির গায়ে তারা হাতও দিচ্ছে না। পাখিওয়ালাদের সামনে পয়সা ফেলে, কোন পাখি পছন্দ দেখিয়ে দিলেই হলো। পাখিওয়ালা সঙ্গে সঙ্গে তাদের পায়ের বাঁধন কেটে দিচ্ছে, খাঁচার দোর খুলে দিচ্ছে। পাখিগুলো প্রথমটা যেন হকচকিয়ে যাচ্ছে, চোখ পিটপিট করে দু চার পা হেঁটে জোরে কবার ডানা ঝাপটে সাঁ করে আকাশে উড়ে যাচ্ছে। সব উড়ে যাচ্ছে উত্তর দিকে। একজন পাখিওয়ালা বলল, তা যাবে না, কাল থেকে যে বড় বোঙা উত্তরে পা দেবেন। দেখছি আর দম বন্ধ হয়ে আসছে। এক বুড়ি একশো শালিক ছাড়লো। তার ছেলে কাজকর্ম করে না, খালি বসে বসে খায়। পাখি ছাড়লে বনদেও নাকি তার হাতে জোর করে কোদাল কুড়ুল ধরিয়ে দেবেন। আরেকজন গরিব মানুষ পাঁচটা কালো বুলবুলি ছাড়লো। গত বছরও পাঁচটা পাখি ছেড়েছিল, তাতেই ছেলের অসুখ সেরে গেছে। এবার তাই খুশি হয়ে আরো পাঁচটা ছাড়লো। সব পাখি উত্তর দিকে উড়ে গেল। হঠাৎ ভুনিয়া বলল, ওই যে আমার বাবা কাকারা, উনাদের কাছে ভালো পাখি আছে। বুটি দিদি দু টাকা দিয়ে কুড়িটা পাখি কিনে নিজের হাতে তাদের পায়ের দড়ি খুলে দিল। মনে হলো সবগুলো ছাতারে। তারা চোখ পিটপিট করে দু পা হেঁটে অমনি উড়ে চলে গেল। বদনদার অত পয়সা ছিল না, তবুও সে দশটা পাখি ছাড়ল। তখন ভুনিয়া আমার দিকে ফিরে বলল, কই বকু দাদা, তোমার পয়সা বের করো, সবুজ পায়রা কিনবে না? আমি মাথা নাড়লাম। পয়সাগুলো বড় কাকার কাছে রেখেছিলাম, আসবার সময় চাইতে গেলাম, তা কিছুতেই দিলেন না। শুধু একটা দশ পয়সা ছুড়ে দিয়ে বললেন, যা ভাগ, পয়সা ওড়াতে ওস্তাদ। আমার মুখের দিকে চেয়ে ভুনিয়া বলল, কাকাবাবু পয়সা দেয়নি বুঝি? কত আছে? আমি দশ পয়সা বের করে দিতে ভুনিয়ার বাবা হেসে বলল, ওতেই ওতেই হয়ে যাবে, একটা পাখির দাম দশ পয়সা, দেখো তো এইটা পছন্দ হয় কিনা। এই বলে ঝুলির তলা থেকে পায়ে তামার ঘুমটি পরানো একটা সবুজ পায়রা বের করে দিল। সে যে আমার মুনি, তা আর কাউকে বলে দিতে হলো না। আমি দুহাত দিয়ে মুনিকে ধরলাম। মুনি আমার গালে ঠোঁট দিয়ে আস্তে আস্তে ঘষে দিতে লাগলো। বাহ, সত্যিই তো বন্দেও আমার পাখি পাইয়ে দিয়েছেন। বেজায় খুশি হয়ে দু হাত মাথার ওপর তুলে মুনিকে ছেড়ে দিলাম। মুনি শূন্যে এক পাক খেয়ে সাঁ করে আকাশে মিলিয়ে গেল।
বুটি দিদি, বদনদা, ভুনিয়া অবাক হয়ে বলল, ও কি হলো? পাখি হারিয়েছে বলে চার দিন নাওয়া খাওয়া বন্ধ, আর পাখি পেয়েও ছেড়ে দিলি? তুই একটা গাধা। আমি আর সেখানে এক মিনিটও থাকলাম না। উঠি পড়ি করে দৌড়ে টিলার ওপর থেকে নেমে বাড়ির দিকে দৌড়ালাম। মা বকাবকি, ঠামু সব কি হলো কি হলো করে বেরিয়ে এলেন। আমি সটাং আমার ঘরে গিয়ে বালিশে মুখ গুজে পড়ে রইলাম। অনেক পরে বুটি দিদিরা ফিরল শুনলাম। ওরা বোধহয় অন্যদের কাছে সব কথা বলল। আরো পরে ঠামু আমাকে খেতে ডাকতে এসে অবাক, ও মা, এ কি, মুনি কখন ফিরে এসে ওর বাক্সের ওপর বসে আছে যে? চল, লুচি আলুর দম করেছি। আমি উঠে বসে মুনি বলে ডাকতেই মুনি আমার কাঁধে এসে কানে ঠুকরে দিল। ও কোথাও যেতে চায় না। ঠামু বলল, এ তো ভারী আশ্চর্য ব্যাপার। বড় কাকু বললেন, আশ্চর্য আবার কি মা, সব ওই পাখিওয়ালাদের শেখানো পাখি, পয়সা দিয়ে বিক্রি করে, কিন্তু ছেড়ে দিলে সোজা উত্তর দিকে পাখিওয়ালাদের বাড়িতেই ফিরে যায়। এ পাখিও তো পাখিওয়ালার ছেলে বুনিয়াই দিয়েছিল। ঠামু বলল, দূর, তা দিতে পারে, কিন্তু এ পাখিকে তো বকু পেলেছে, তাই ছাড়া পেয়ে আবার এখানেই ফিরে এসেছে। না হয় ওকেও নিয়ে চল রে বকু, মনে হচ্ছে অনেকক্ষণ খায়নি। মুনি বলল, বক বকুম বক, বকুম বকুম বক।